বোন আসমা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে নেওয়া মুক্তোর হারটি আরেকবার বেশ বিড়ম্বনায় ফেলেছিল উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে। সেবারও ঘটনা ঘটল মদিনার বাইরে, কোনো এক সফর থেকে ফেরার পথে। এই হার যেন এক বরকতময় সোনার পাথর বাটি। রাতের শেষ প্রহর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিযান থেকে মদিনায় ফিরছিলেন। দিনের বেলা সূর্যের তেজের কারণে পথ চলতে কষ্ট হয়, আর সে কারণে রাতের বেলা সফরের আয়োজন করা হয়েছে। সঙ্গে সাহাবীরা তো আছেনই, স্ত্রীদের মধ্যে থেকে আছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। কাফেলা এগিয়ে চলছিল। সুবে সাদিক হতে এখনও খানিকটা দেরি। কাফেলা জাতুল জাইশ নামক স্থান অতিক্রম করছিল তখন। আরও কিছু দূর গিয়ে ফজরের নামাজের যাত্রা বিরতি করা হবে। এমন সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহা গলায় হাত দিয়ে দেখলেন তার গলার হারটি নেই। তিনি চমকে উঠলেন, হাওদার এদিক সেদিক হাতড়াতে লাগলেন, কিন্তু না, সেখানে নেই। হারটি কোথাও নেই, কোথাও পড়ে গেছে হয়তো বেখেয়ালে। জলদি আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন হার হারিয়ে যাওয়ার বিষয়টি। এর আগে হার হারিয়ে যে দারুণ কাণ্ড হয়েছিল তা ভালোই মনে আছে রাসূলের। এ কারণে এবার আর কোনো ঝুঁকি নিতে চাইলেন না। তিনি কাফেলাকে যাত্রা বিরতি করার নির্দেশ দিলেন। আয়েশা এবং রাসূল উট থেকে নেমে এদিক সেদিক কিছুক্ষণ হারটি খুঁজলেন, কিন্তু পেলেন না। তারা দুজন না পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন স্বেচ্ছাসেবককে নিযুক্ত করলেন হারটি তালাশ করতে। যে পথে কাফেলা এগিয়ে এসেছে সেই পথ ধরে তাকে খুঁজতে বললেন। কিছুক্ষণের মধ্যে কাফেলার অন্যরা জেনে গেলেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার হারটি হারিয়ে ফেলেছেন। তারাও এদিক সেদিক খুঁজতে লাগলেন, কিন্তু না, কোথাও পাওয়া গেল না। রাতের বেলার ক্লান্তিকর সফর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বিশ্রাম নেওয়ার জন্য প্রস্তুতি নিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজের হাওদা থেকে নেমে উটের পাশে বসেছিলেন। রাসূল তার দিকে এগিয়ে গেলেন। সংক্ষিপ্ত যাত্রা বিরতি, তাই বিশ্রামের জন্য আলাদা কোনো আয়োজনের ব্যবস্থা করা হয়নি। হঠাৎ রাসূল আয়েশার কোলে মাথা রেখে চোখ বুজলেন, খানিকটা ঘুমিয়ে নেওয়া যেতে পারে। সবাইকে নির্দেশ দিলেন এখান থেকে ফজরের নামাজ পড়ে কাফেলা আবার যাত্রা শুরু করবে। এদিকে সমস্যা দেখা দিল অন্য জায়গায়। সুবে সাদিক প্রায় হয়ে এসেছে, একটু পরই ফজরের নামাজের সময় হয়ে যাবে, কিন্তু যাত্রীদের কারোর কাছে পবিত্রতা অর্জনের মতো পর্যাপ্ত পানি নেই। জায়গাটিও এমন বিরান যে আশপাশে কোনো জলাশয় কিংবা কূপের দেখা পাওয়া যাচ্ছিল না। এই অবস্থায় এখানে যাত্রাবিরতি করলে ফজরের নামাজ কাজা হয়ে যাওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। কাফেলার লোকজন বিষয়টি নিয়ে কানাঘুষা শুরু করলেন। কয়েকজন আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে এসে এই বিষয়টি নিয়ে একটু কড়া কথা বলে ফেললেন। দেখলেন আপনার মেয়ে কি কাণ্ডটা করলেন? তিনি রাসূল সহ আমাদের সবাইকে এমন একটা জায়গায় আটকে রাখলেন যেখানে পানির নামগন্ধ পর্যন্ত নেই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু লোকজনের কথাই আয়েশা রাদিয়াল্লাহু আনহুর প্রতি দারুণ রেগে গেলেন। হওয়ারই কথা, এক হার নিয়ে আগেও একবার অনেক গঞ্জনা সহ্য করতে হয়েছে, এবারও সেই হার হারিয়ে যাওয়াই সবাইকে গঞ্জনার ভাগিদার করা হচ্ছে। হারটি যদি না হারাতো তাহলে তারা সামনে গিয়ে কোনো জলাশয় কিংবা কূপের কাছে যাত্রা বিরতি করতে পারতেন, তাহলে লোকজনের আর পানির অভাব হতো না। পিতা আবু বকর রাদিয়াল্লাহু আনহু কন্যা আয়েশা রাদিয়াল্লাহু আনহুর উপর প্রচণ্ড রাগ নিয়ে তার দিকে এগিয়ে গেলেন। তার কাছে গিয়ে দেখেন তার উরুর উপর মাথা রেখে রাসূল নিশ্চিন্তে ঘুমাচ্ছেন।
আয়েশা তার হাত দিয়ে রাসুলের চুলে বিলি কেটে দিচ্ছে। এটা দেখে তার রাগ কিছুটা কমে গেলেও তিনি থামলেন না। চাপা গলায় তাকে গিয়ে বলতে লাগলেন, কি করো তুমি? প্রতিবার কোনো না কোনো ঝামেলা বাঁধিয়েই রাখো। রাসুল সহ সবাইকে তুমি এমন একটা জায়গায় আটকে রেখেছ, না তাদের কাছে কোনো পানি আছে আর না আশেপাশের পানির কোনো সন্ধান আছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা পিতার কথার কোনো জবাব দিতে পারলেন না। মাথা নিচু করে বসে রইলেন। কিভাবে জবাব দেবেন? তার কোলে যে প্রশান্তির নিদ্রায় মগ্ন আছেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষটি, তার ঘুমের চেয়ে মূল্যবান এই মুহূর্তে তার কাছে আর কিছুই নেই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বকেই ক্ষান্ত হলেন না। তিনি আয়েশার বাহুতে সামান্য আঘাতও করলেন তার হাত দিয়ে। আয়েশা তবুও অনড়। রাসুলের ঘুমের ব্যাঘাত হবে ভেবে এক চুল পরিমাণ নড়লেন না। কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেগে উঠলেন। ফজরের সময় ততক্ষণে প্রায় হয়ে এসেছে। সাহাবীরা নামাজের প্রস্তুতি নেওয়ার ব্যাপারে দ্বিধাগ্রস্ত ছিলেন। রাসূলকে জেগে উঠতে দেখে পানিহীনতার বিষয়টি তাকে জানানো হলো। কি করা যায় করণীয় ভাবতে ভাবতে ঠিক সেই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে উপস্থিত হলেন। জানানো হলো, অজুর জন্য যখন আশেপাশে পানি পাওয়া যাবে না তখন আপনি মাটি দিয়ে পবিত্রতা অর্জন করতে পারবেন। অবতীর্ণ হলো সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াত। মুসলিম উম্মার জন্য অবতীর্ণ হলো তায়াম্মুমের বিধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামের মুখে এমন নির্দেশনা শুনে প্রথমে তাকালেন আয়েশার দিকে, এরপর মুচকি হেসে সবাইকে জানিয়ে দিলেন তায়াম্মুমের বিধান। আবু বকর রাদিয়াল্লাহু আনহু পাশেই দাঁড়িয়েছিলেন। এই আয়াত অবতীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে তার সমস্ত রাগ গলে পানি হয়ে গেল। তার চেহারায় দেখা দিল কৃতজ্ঞতা এবং ভালোবাসার প্রতিচ্ছবি। তিনি এগিয়ে এসে আয়েশাকে বললেন, আমার বেটি, তোমার বরকতের তো শেষ নেই। তোমার জন্য যদিও সবার যাত্রা বিলম্বিত হয়েছে, কিন্তু তোমার ওসিলায় আল্লাহ তাআলা সমগ্র মুসলিম উম্মার পবিত্রতার জন্য সহজ এবং বরকতময় এক বিধান অবতীর্ণ করেছেন। এতক্ষণ যেসব সাহাবী আয়েশার ব্যাপারে রাগ প্রকাশ করছিল, তারাও আয়েশার বরকতময় উপস্থিতির শুকরিয়া আদায় করতে লাগলেন। বিখ্যাত সাহাবী উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু আনহু আবু বকরের কাছে এসে বলতে লাগলেন, হে আবু বকরের পরিবার, ইসলামের জন্য এটাই তোমাদের প্রথম বরকত নয়। এই কথার দ্বারা উসাইদ অপবাদের ঘটনার বিষয়টি ইঙ্গিত করেছিলেন মূলত, কেননা সেবারও আয়েশার নিষ্কলুষতার বিষয়টি স্বয়ং আল্লাহ তাআলা কুরআনের মাধ্যমে পৃথিবীবাসীর কাছে সত্যায়ন করেছিলেন। তারপর সকলে খুশি মনে তায়াম্মুম করে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে কাফেলা যাত্রার জন্য প্রস্তুতি নিতে লাগল। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বহন করা উটটি দাঁড় করানো হলো যাত্রার জন্য। উটটি দাঁড়াতেই উটের নিচে উজ্জ্বল কোনো বস্তুর অবয়ব দেখা গেল। আয়েশা রাদিয়াল্লাহু আনহু নিচু হয়ে ধুলো থেকে বস্তুটি তুলে দেখেন, এই যে তার হারিয়ে যাওয়া সেই মুক্তোর হার। মদিনায় রাসুলের ঘরে এসে সংসার শুরু করার বেশ কিছুদিন পরের কথা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন সদ্য কিশোরী। কোনো এক অভিযানে রাসুলের সঙ্গে দূরে গেছেন। ফেরার পথে রাসুল কাফেলার সবাইকে এগিয়ে যাওয়ার নির্দেশ দিয়ে আয়েশাকে নিয়ে তিনি পিছনে রয়ে গেলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার অন্তর্নিহিত কারণ বুঝতে পারলেন না। সবাই যখন সামনে এগিয়ে গেলেন তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশার সামনে এগিয়ে এসে বললেন, চলো আমরা দৌড় প্রতিযোগিতা করি, দেখি কি আগে যেতে পারে। রাসুলের কথা শুনে আয়েশা ভাবলেন, ও আচ্ছা, এই ব্যাপার, দেখা যাক কার পায়ের চঞ্চলতা কেমন। এই ভেবে তিনি দেরি করলেন না, রাসুলের সঙ্গে দৌড় শুরু করলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন হালকা গড়নের এক চঞ্চলা কিশোরী। খুব সহজেই রাসুলকে পেছনে ফেলে সামনে এগিয়ে গেলেন। রাসুল বিনা বাক্য ব্যয়ে আয়েশাকে বিজয়ী ঘোষণা করলেন।
এর কয়েক বছর পরের ঘটনা, এমনই এক অভিযান থেকে ফিরছিলেন আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সঙ্গে যথারীতি আয়েশা। আয়েশার সঙ্গে থাকাতেই কিনা রাসূলের মনে পড়ে গেল সেই দিনের সেই দৌড় প্রতিযোগিতার কথা। সেদিন তিনি আয়েশার কাছে হেরে গিয়েছিলেন। আজ আর একবার দৌড় প্রতিযোগিতা করে দেখা যাক কে হারে আর কে জেতে। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বললেন প্রতিযোগিতার কথা। আয়েশা সেদিনের কথা বেবালম ভুলেই গিয়েছিলেন। রাসূল যখন তাকে স্মরণ করিয়ে দিলেন তখন তিনিও পিছিয়ে যাওয়ার মতো মেয়ে নন, চটজলদি ময়দানে নেমে পড়লেন। রাসূল সঙ্গে সাহাবী দলকে সামনে এগিয়ে যেতে নির্দেশ দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে দৌড় প্রতিযোগিতা শুরু করলেন। কিন্তু আজ ছাড়াছাড়ি নেই, সব দিনও সবার সমান যায় না। রাসূল খুব সহজে আজ আয়েশাকে পিছনে ফেলে সামনে এগিয়ে গেলেন। কিশোরী আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন আর সেই চঞ্চলা কিশোরীটি নেই। ততদিনে তিনি বেশ বড়সড় হয়ে গিয়েছিলেন। আগের চেয়ে শরীরে মেদ জমেছিল কিছুটা, ফলে দৌড়ের গতিও কমে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে দৌড় প্রতিযোগিতায় হারিয়ে হাসতে হাসতে বললেন, বুঝলে আয়েশা, এটা হলো সেদিনের প্রতিশোধ। মদিনায় রাসূলের ঘরে বধূ হয়ে আসার পর আয়েশা রাদিয়াল্লাহু আনহার উপর অনেক দায়িত্ব এসে পড়ল। রাসূলের সহচর অনেকেই ছিলেন, অনেক সাহাবী রাসূলের সান্নিধ্য বিপুলভাবে পেয়েছিলেন, কিন্তু সান্নিধ্য ধন্য হওয়ার পাশাপাশি সেই সান্নিধ্যের নির্যাস পরবর্তী উম্মতের কাছে পৌঁছে দিতে পেরেছেন খুব অল্প সংখ্যক সাহাবী। সামরিক অভিযান, রাষ্ট্রীয় বা দাওয়াতি কাজে মদিনার বাইরে অবস্থান, স্মরণশক্তি প্রখর না হওয়ায় হাদিস সংরক্ষণের ব্যাপারে গুরুত্ব না দেওয়া, এসব নানা কারণে অনেক বিখ্যাত সাহাবীর নামও হাদিস বর্ণনার ক্ষেত্রে অনেক কম উচ্চারিত হয়েছে। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন সবার চেয়ে আলাদা এবং সবার চেয়ে সুবিধাজনক অবস্থানে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার সবচেয়ে বড় সুবিধা ছিল তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের ঘরণী। আম্মাজান আয়েশা এমন সব বিষয়ের ব্যাপারে জানতে পারতেন যা আবু বকর রাদিয়াল্লাহু আনহু বা ওমরের মতো সর্বসঙ্গীর পক্ষেও জানা সম্ভব হতো না। আবার আয়েশা রাদিয়াল্লাহু আনহা নারী হওয়ার সুবাদে তিনি সামরিক অভিযান কিংবা রাষ্ট্রীয় কাজে কখনো নবুয়তের কেন্দ্রবিন্দু থেকে পৃথক হননি। ফলে রাসূলের সঙ্গ এবং তাকে অনুকরণের প্রচেষ্টায় অন্য অনেকের চেয়ে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অনেক এগিয়ে। সর্বোপরি তার মেধা এবং স্মরণশক্তি ছিল উল্লেখ করার মতো। রাসূলকে যে কোনো কাজ করতে দেখলে সঙ্গে সঙ্গে আম্মাজান আয়েশা সেটার অনুকরণ করতেন। যদি কোনো ধর্মীয় বিষয়ে বুঝে না আসত তবে তিনি অকপটে তা রাসূলকে জিজ্ঞেস করতেন। রাসূলের সঙ্গে যাপিত জীবনের ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়েও আম্মাজান আয়েশা সাবলীল বর্ণনায় মনে রেখেছিলেন। এ কারণে দেখা যায় রাসূলের দাম্পত্য জীবনের অধিকাংশ হাদিসই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন। রাসূলের বধূ হয়ে আসার পর আম্মাজান আয়েশার উপর আরেকটি অলিখিত দায়িত্ব এসে পড়ল, সেটা হলো মদিনার নারী সমাজের ধর্মীয় প্রতিনিধি হওয়া। মদিনার নারীরা বিভিন্ন সময়ে যেসব সমস্যায় পড়তেন, বিশেষত একান্ত নারী বিষয়ক সমস্যা, সব সমস্যা তারা সরাসরি রাসূলের কাছে বলতে পারতেন না। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অত্যাধিক লজ্জাশীলতার কারণে সবাইকে খোলামেলাভাবে সবকিছু বুঝিয়ে বলতে সংকোচ বোধ করতেন। এ কারণে নারীরা তাদের সমস্যার কথাগুলো আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বলতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বিষয়টি নিয়ে রাসূলের সঙ্গে আলাপ করে সেগুলোর সঠিক সমাধান তাদেরকে বলে দিতেন। এভাবেই আয়েশা রাদিয়াল্লাহু আনহা একসময় এই উম্মতের প্রথম মুহাদ্দিস এবং ইসলামী আইন বিশারদ হিসেবে অভিভূত হন, যা পরবর্তী উম্মতের জন্য এক অপরিমেয় রহমতস্বরূপ অভিভূত হয়েছে।
কিশোরী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বধূ হয়ে আসার পর মদিনার নারীরা তার কাছে এটা সেটা জিজ্ঞেস করতে আসতে লাগলেন। কোনোটা মেয়েলি বিষয়, কোনোটা স্বামী সংসার বিষয়ক, কোনোটা আবার নিতান্তই সাধারণ জিজ্ঞাসা। তিনি সকল সমস্যার আশু সমাধানে এগিয়ে এলেন। একবার এক নারী সাহাবী এলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ঘরেই ছিলেন। তিনি রাসূলকে কিছু একটা বলতে চান, কিন্তু বিষয়টি একান্ত নারী বিষয়ক হওয়ায় সংকোচ করছিলেন। সেখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহুও ছিলেন। তিনি ওই নারীকে বিষয়টি বলার ব্যাপারে অভয় দিলেন। ওই নারী প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আমি পবিত্রতা অর্জনের জন্য কিভাবে পাকসাফ হব? অর্থাৎ যখন ঋতুস্রাব শেষ হয়ে যাবে তখন আমি কিভাবে পবিত্রতা অর্জন করব? এই ছিল ওই নারীর জিজ্ঞাসা। মহিলার কথার উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুগন্ধযুক্ত এক টুকরো তুলা নাও এবং সেটা দিয়ে অজু করো। নারী সাহাবী কিছুটা দ্বিধায় পড়ে গেলেন, তুলা দিয়ে কিভাবে অজু করবেন? তিনি ফের জিজ্ঞেস করলেন, তুলার টুকরো দিয়ে কিভাবে অজু করব? রাসূল আবারও সেই একই উত্তর দিলেন, ওই টুকরো দিয়ে অজু করো। নারী সাহাবী বিষয়টি বুঝতে পারলেন না। হয়তো এভাবে পবিত্রতা অর্জনের বিষয়টি তিনি আগে কখনো শোনেননি, কিংবা পদ্ধতিটি হয়তো তার কাছে নতুন ঠেকেছে। ওদিকে রাসূলও অপরিচিত নারীর সামনে খুলে বলতে পারছেন না, আবার ওই নারীও নাছোড় বান্দা। সমস্যার একটা সমাধান না করে তিনি হয়তো ফিরবেন না। সেই নারী সাহাবী আরেকবার জিজ্ঞেস করলেন, আমি ওই তুলোর টুকরো দিয়ে কিভাবে অজু করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন এই বেদুইন নারীকে দিয়ে হবে না। তিনি শালীনতার মধ্যে থেকে এর চেয়ে খোলাসা করে আর কিভাবে বলতে পারবেন। হাল ছেড়ে দিয়ে আল্লাহর তসবিহ পাঠ করে ওই নারীর দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা পাশে ছিলেন। রাসূলের অপারগতা আর ওই নারীর বারবার প্রশ্ন করা দেখে এতক্ষণ তিনি মিটমিটে হাসছিলেন। রাসূলের কথার মর্মার্থ আয়েশা রাদিয়াল্লাহু আনহা আগেই উপলব্ধি করেছেন। এবার ওই মহিলাকে তিনি নিজের দিকে ডেকে নিয়ে বুঝিয়ে দিলেন, ঋতুমতী নারীর ঋতুকাল বন্ধ হয়ে গেলে তুলো বা কাপড়ের সাহায্যে কিভাবে নিজের পবিত্রতা অর্জন করবে। মদিনায় আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরটি ছিল মদিনার নারী সমাজের জন্য এক শিক্ষাকেন্দ্র। সেখানে মায়েরা আসতেন তাদের কন্যার ব্যাপারে কথা বলতে। অনেক মেয়ে আসতো তার পিতা বা স্বামীর বিষয় নিয়ে। আরবের সম্ভ্রান্ত ঘরের নারীরা যেমন সমাদৃত হতেন, সেখানে মরুর বেদুইনবালারাও নির্ভয়ে কথা বলতেন তার সঙ্গে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা হয়ে উঠলেন সকলের প্রেরণা এবং সমাধানের প্রতীক।